হ্যালো, সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আপনারা কি রাগ করছেন? মন খুলে বলেন কি রাগ আছেন? আমরা তো অনেক কবি সাহিত্যিকের সাক্ষাৎকার শুনেছি, শুনেছি না? কথা বলেন। আজকে আপনাদের সামনে এমন এক বিরল কবি, যাকে আপনারা মানে আপনাদের মাঝে আমি পরিচয় করাই দিতে চাই। তার নাম আমি কিন্তু বলবো না, তার নাম কবির মুখ থেকেই শুনতে চাই। তা আমি কবিকে ডাকছি, কবি সাহেব আপনি চলে আসেন, স্টেজে চলে আসেন তাড়াতাড়ি। কবি সাহেব আপনি কি ভালো আছেন? কবি সাহেব কথা বলতে চাচ্ছেন? হ্যাঁ,
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি।
এখন আপনার পরিচয় জানার জন্য এই যে লোক দেখছেন সব মনে করেন অধীর আগ্রহে বসে রয়েছে। তা কবি সাহেব আপনার নাম কি?
মোর নাম হইতিয়াছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ কেন? আপনি কি লেখালেখির পাশে কবিরাজিও করেন নাকি?
এত বেশি কথা বলো কেন তুমি? হ্যাঁ, বেশি বোঝা ভালো না। খালি চিকিৎসা করলেই তাহাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুর রাজ, বসন্তের রাজাকে বসন্তরাজ। তা আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
বুঝতে পারছেন? তা আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আমাদের কিছু দেশের নাম যদি আপনি বলতেন।
ও চেনবা না, সব মিডিল ইস্টের ওই পাশে।
আর আপনি একটু বলেন, চিনবান
আহা, কত দেশের নাম বলবো। এই মনে করো কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, চাঁদপুর, কুয়াকাটা, বহুত দেশ গেছি, চেনবা না তোমরা।
এসব দেশ। হ্যাঁ, বিশাল কবি। ধন্যবাদ আপনাকে কবি সাহেব। তা আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেছেন?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
ধন্যবাদ। তা আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু কিছু বলতেন, যেহেতু দর্শকরা শুনতে যাচ্ছে।
হ্যাঁ, যেটা বলতে চাইতে আসি, তোমরা তো আধুনিক যুগের সেদিনের পোলাপান, তোমরা কত কিছু আপডেট পাইছো, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আকার, রসিকার, দীর্ঘিকার, রসকার, বহুত কিছু পাইছো।
হ্যাঁ, তা ঠিক।
আমি যখন কবিতা লিখি তখন এইসব কিছু আবিষ্কার হয় নাই। বললাম না, আমি অনেক আগের কবি। আমি যখন কবিতা লেখা শুরু করি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি ওই যে তোমাদের কাজী নজরুল, রবীন্দ্রনাথ আছে না, ওদেরও জন্মের আগে থেকে আমি কবিতা লিখি।
ওরে সব।
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছ, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। ওই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু আমি যখন প্রথমে এটা লিখি তখন আকার ও শিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আমি এটা লিখেছিলাম প্রথমে এইভাবে, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তারপরে কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
চমৎকারা চমৎকারা।
তার কিছুদিন পরে যে রসিকের আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতিপিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তার কিছুদিন পরে যে রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। তারপরে একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নেকে সেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোখসব কররব রতপহল কোনন কসম ফল সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ মৌ। সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
চমৎকার চমৎকার।
এইরকম বিষয়, ওরে সর্বনাশ। আচ্ছা, এতক্ষণ তো আমরা আকার রসিকা সম্পর্কে জানলাম, যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আপনি কিভাবে লিখতেন?
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি লিখেছিলাম ইশারা ইঙ্গিতে, কারণ অক্ষরই নাই লেখমুখী দিয়ে। তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে।
এইভাবে লিখতেন? সর্বনাশ। আপনার এই কবিতা যদি বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা আবৃত্তি করত, তাহলে তারা কিভাবে আবৃত্তি করত?
হ্যাঁ, তোমরা তো সুস্থ সংস্কৃতির চর্চা করতে আসো, আমার কবিতা তো সব জগতের মানুষই আবৃত্তি করে। তো একদিন ভাবলাম যে একটু অপসংস্কৃতির জগৎটা ঘুরে আসি, দেখি ওরা আমার কবিতা কিভাবে আবৃত্তি করে। তা আমি একদিন এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিলাম, হান দিয়ে দেখি প্রথমে ডিপজল খাড়াই রয়েছে। তো ওকে যাই বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। ও আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, এই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলোজ হয়ে গেছে গা। তা আমি বললাম যে তোর আবৃত্তি তো ভীষণ ভয়ঙ্কর রকম হয়ে গেছে, আমার তো ফুল ফুটার কবিতা এত ভয়ঙ্কর হবে না, একটু রোমান্টিক হবে। তা আমি দেখলাম সামনে মিশা সওদাগর খাড়াই রয়েছে, ওকে যাই বললাম গেদু তুমি একটু আবৃত্তি করো। তো মিশা সওদাগর আবার আরো ভয়ঙ্কর ভাবে বললো, পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, তা আমি বললাম তোরটা তো আরো ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর তো হবে না। তা আমি দেখলাম আমার এক দেশি খাড়াই রয়েছে কাবিলা, ওকে যাই বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো। ও আবার আমাদের আঞ্চলিক ভাষায় আবৃত্তি করলে, পাখি সব হরতি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তা আমি বললাম তোর আবৃত্তিটা আমার ভাল লাগছে, কিন্তু মাঝখানে আবার স্যাত করি আর ফ্যাত করি তো আমি লেখিনি, তো তোকে দিয়ে হবে না। তা আমি গেলাম একটু নরম ধরম একজন মানুষ, খুব ইমোশনাল মানুষ, কথায় কথায় কান্দি দেয়, ওমর সানির কাছে। তোর কাছে গেলাম, ও আবার কানতে কানতে বলতেছে পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। আমি বললাম তুই আর কান্দিস না, ফুল ফোটার কবিতা কান্দে নাকি মানুষে, তোর দিয়ে হবে না। চলে গেলাম মরহুম মান্নার কাছে। মান্নাকে যে বললাম তুমি একটু আবৃত্তি করো, ও আবার গাল সাবাই সাবাই বলতেছে পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, হ্যাঁ হ্যাঁ সকলে ফুটিল। তা আমি বললাম তোর আবৃত্তিটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু মাঝখানে আবার আম্মা জানাইল কম বিদ্যা, আমি তো আম্মা জান লেখিনি। পরে রুবেলের কাছে গেলাম, কথায় কথায় খালি মারামারি করে। ওর কাছে গেছি, ও তো সইতে বিতে পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, ও একটি করে একটা ঘুষি মেরে দিছে। আমি কইছি ও বাবা রে বাবা, আমার কবিতার ভিতর দিয়ে অ্যাকশন শুরু করে দিছে। তা আমি চলে গেলাম যে না, এই চলচ্চিত্র জগতের এরা কেউ পারফেক্ট না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই, এই প্রথমে দেখা আমার কাকুর সাথে, সবাই যাকে কাকু কাকু বলে ডাকে। তা কাকুকে বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো। কাকু কবিতাটা আবৃত্তি করলে এইভাবে,
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম আপনি আমার এত সুন্দর ফুল ফুটার একটা কবিতার ভিতর পদ্মা সেতু হান্দাই দিলেন কেন, আপনাকে দিয়ে হবে না, আমি একটু আপনার বিরোধী দলে থেকে ঘুরে আসি। তো বিরোধী দলের যিনি ম্যাডাম আছেন, মুরব্বী হয়ে গেছে, ম্যাডামকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন তো। ম্যাডাম সুন্দর করে আস্তে আস্তে আবৃত্তি করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় চৌগাছাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। আমি বললাম আপনি আমার ফুল ফুটার কবিতার ভিতরে আবার আন্দোলন শুরু করে দিলেন কেন? এটা আন্দোলনের কবিতা, কিন্তু ফুল ফুটার কবিতা।
তাই তো ঠিক।
হ্যাঁ, শেষে দেখলাম যে না, একটু কারো দিয়ে হবে না, আমার এই সাংস্কৃতিক জগতের এরাই ভালো পারবে। পরে আমি চলে আসলাম আর কি। এই
তা কবি, এই কবি সাহেব এত প্রতিভা নিয়ে আপনি ঘুমান কি করে?
ওই বালিশের তলে মাথা হান্দাই দিয়ে ঘুমাইছে।
আসলে আপনি যে আমাদের এই টিভিতে আইছেন তা খুব ভালো হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, নিজেকে অনেক গর্ভবতী মনে, সরি গর্বিত মনে করে হইতে আসি।
তা প্যাট দেখে তো সেটাই মনে হচ্ছে গর্ভবতী। তা ভালো লেগেছে না আপনাকে? হ্যাঁ।